বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভিডিওটা দেখলে আপনার বিল্ডিংটা আপনি নিজেই রং করতে পারবেন, গ্যারান্টি দিয়ে গেলাম। আপনারা যে শিরিষ কাগজটা নেবেন, এই কাগজটাকে বরাবর অর্ধেক মাঝখানে কেটে দিবেন। এটার নাম হলো স্ক্র্যাপ। এটা দিয়েও কাটতে পারেন, দাও দিয়ে কাটতে পারেন, যেভাবে ইচ্ছে, তবে মাঝখান বরাবর কাটতে হবে। কাটার পরে যারা জানেন না তারা কিন্তু এভাবে ধরে এভাবে ঘষেন না, সিস্টেম এটা না। একটা কাগজের অর্ধেকটাকে তিনটে পার্ট করবেন, 1 2 3। আমার ভিডিওটা দেখেন, আপনি নিজেই কাজ করতে পারবেন, আপনার বিল্ডিং আপনি নিজেই রং করতে পারবেন। এই প্রথম পার্টটা 3 ভাগের 1 ভাগ, ঠিক আছে? এভাবে নিয়ে এভাবে চাপ দিয়ে দিবেন। দেওয়ার পরে উল্টা পার্টটা এভাবে নেবেন। নেওয়ার পরে আপনি এভাবে সমান করে মাথাটা একটু, হাতটা একটু সমান রাখবেন, রেখে এভাবে চাপ দিয়ে দিবেন। এটাতে তিনটা পার্ট আছে, প্রথমে এই পার্ট, পরে এই পার্ট, এরপরে এই পার্ট দিয়ে বসবেন। এই পার্টটা কষা মতন এটার পরে এটার ভিতরে ঢুকাই দিবেন, এই, ঠিক আছে? আর এই হলো আপনার কাগজ ভাঙার স্টাইল। এখানে আমি দুটো কাগজ বানাবো, আরেকটি কাগজ কাটতেছি আপনাদের শেখানোর জন্য, বোঝানোর জন্য, নাহলে আমার এটা দরকার লাগতো না এখন। এই যে ঠিক এভাবে কেটে নেবেন। স্ক্র্যাপের এই জায়গা দিয়ে কাটার দরকার নেই, এটা স্ক্র্যাপটাও পাতলা, কাগজটাও পাতলা, এটা এইভাবে টান দিলে কেটে যাবে। এই যে, ঠিক আছে? এভাবে ধরবেন, এভাবে ধরে 3 ভাগের 1 ভাগ নেবেন প্রথম, পরে সেকেন্ড ভাগ নেবেন, নিয়ে এভাবে উল্টে দেবেন। দেখেন, এই এভাবে উল্টে দিয়ে এই সাইডটা একটু সমান থাকে, এই আপনার হাতে সমান এটা যা আইসা যাবে। এটাও করা শেষ, এটাও করবেন, এই, ঠিক আছে? এই এবার আমি আমার কাগজ নেওয়া শেষ। এবার আমি আপনাদেরকে দেখাতে চললাম। এটা হলো ফর্মিকা, এটা দিয়ে ফোরিংও কাটা যায়, আবার কেউ স্টিল ফাইবারও বলে। এটা হলো স্ক্র্যাপ, এটা দিয়ে আপনি সিমেন্ট টিমেন্ট তুলবেন, এটা দিয়ে কোনো পাতলা পাতলা রং থাকলে ঠেলা দিয়ে আপনি তুলে দিবেন। এটা হলো পুরান বিল্ডিংয়ের ক্ষেত্রে। আর আমার এই বিল্ডিংটা হলো, এই বিল্ডিংয়ের কাজটা হলো পুরান বিল্ডিং, এই জন্য এটা লাগবে। এটা হলো মালিক দুইটা ওয়ালে টাইলস করে ফেলছে, এই বড় বড় দুইটা ওয়াল টাইলস করে ফেলছে, সিলিংটা রং হবে, ছাদটা, ওই ছাদের সাইডে দেখেন ওই যে নষ্ট হয়ে গেছে, এগুলো ঘষতে হবে, ঠিক আছে? এগুলো ঘষা রং করব। আর এই দুটা ওয়াল, এই দুটা ওয়াল। আর খেয়াল করবেন, যদি নিজে কাজ করেন কোনো বিল্ডিংয়ের, এটা হলো মানুষের খাটখানি, যেটা ফল মানে স্যাপ, এটা সবসময় কাগজ দিয়ে ঘষবেন, হাত দিয়ে ধরবেন না, না ধরলে সবচেয়ে ভালো। এটা এই দেখছেন, এটার উপরে এগুলো আমি রাখলাম, ঠিক আছে? এটা হলো এগুলো এভাবে ঘষে রং করব। আমার ভিডিওগুলো আপনি দেখলে আপনার বিল্ডিং আপনি নিজেই রং করতে পারবেন। এবার শিরিষ কাগজগুলো আমি নিচ্ছি, এই যে শিরিষ কাগজ। এখন আমি আপনাদের একটু দেখাবো।
আমি নিজেও বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে রঙের কাজ করে থাকি। যদি কোনো ব্যক্তিত্ব, কোনো ভাই, কোনো বন্ধু কাজ করাতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করার অনুরোধ করছি। বোঝানোর ক্ষেত্রে এবং কি পরিচয়ের ক্ষেত্রে নাম্বারটা দিচ্ছি। আমার নাম্বার 01624664902, ঠিক আছে? বোঝানোর ক্ষেত্রে আরেকবার বলছি, 01624664902। আরেকটা বিষয় আপনি দেখেন, এই যে ময়লাগুলো দেখেন, এটা নিচ থেকে কিন্তু দেখা যায় না। যখন উপরে উঠলাম মোবাইলটা নিয়ে টেবিলের উপরে, এখন কিন্তু আমার দেখা যায়। এই দেখেন, আর এই যে রঙগুলো ফুটে গেছে, খেয়াল করবেন, এই ফুটা রঙগুলোতে এভাবে আপনি পাড়ায় দিতে হবে। যতটুকু উঠে সেটুকু কিন্তু এভাবে আপনি পাড়ায় দিতে হবে, নাহলে কিন্তু আপনার পরবর্তী রঙটা আপনি যাইতেই করলেন থাকবে না। এই ঠিক আছে, ঠিক আছে, এভাবে ফেলে দিবেন, যেটুকু উঠে যায় এক ফোঁটাও রাখবেন না, ভালোভাবে ঘষবেন, ঠিক আছে? এভাবে কোনো এই যে টাইলস লাগিয়েছে না, এই টাইলসের একটা সিমেন্ট টিমেন্ট বালু টালু আছে, এটার উপর কখনোই রং করবেন না। আপনি এখানে বুঝবেন না, এই দেখেন কী পড়েছে নিচে, আমি একটু দেখাচ্ছি। দেখেন এই যে নিচে একটু মানে ময়লাটা পড়েছে এরকম। এটাতে দেখেন, এটা কিন্তু আবার এটাতে উঠবে না। এটাতে কী করবেন আপনি, এই যে কাগজটা হাতে, এটার নাম হলো শিরিষ কাগজ। এই যে দাগগুলো দেখেন, দেখেন আমি ঘষা দিচ্ছি, থাকবে না। দেখেন এই জায়গাটা আমি ঘষা দিয়েছি, এই জায়গাটাতে আমি ঘষা দেই নাই, এই জায়গাটাতে আমি ঘষা দেই নাই। এখানে কিন্তু দাগ আছে, এখানে কিন্তু নাই। তার কারণ কি, এই জায়গাটা আমি ঘষা দিয়েছি, ঠিক আছে? এভাবে আপনি রঙের কাজ করবেন। এই বলে আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পরবর্তী রং কীভাবে করে সেটা আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।